হযরত মূসা আলাইহিস সালামের লাঠি সাপে রূপান্তরিত হওয়া ফেরাউনের পছন্দ হয় না। ফেরাউন আর তার দরবারের লোকেরা মুসা আলাইহিস সালামকে সামান্য জাদুকর মনে করে। এরপর ফেরাউন শহরের সবচাইতে বড় বড় জাদুকরকে ডেকে পাঠায়। ফেরাউন মুসা আলাইহিস সালামকে তার আনা জাদুকরদের সাথে মোকাবেলা করতে বলে। সে বলে, মুসা আলাইহিস সালাম এই মোকাবেলায় জিতে গেলে সে মুসা আলাইহিস সালামের কথা মতো ঈমান আনবে। এরপর হাজার হাজার লোকের সামনে জাদুকররা তাদের লাঠি মাটিতে ফেলে এবং সেগুলো সব সাপে পরিণত হয়। হযরত মূসা আলাইহিস সালাম দেখে যে মাটি সাপে ভরে গেছে। এরপর মুসা আলাইহিস সালাম তার লাঠিটি মাটিতে ফেলে আর আল্লাহ তাআলার হুকুমে লাঠিটা একটা বড় ভয়ানক সাপে পরিণত হয়, যেটা দেখে সেখানে থাকা সবাই ভয় পেয়ে যায় আর এই সাপ জাদুকরদের সাপকে মুহূর্তেই ধ্বংস করে দেয়। এরপর হযরত মূসা আলাইহিস সালাম আবার যখন সাপটাকে হাতে নেয় তখন সেটা আবার আল্লাহ তাআলার হুকুমে লাঠিতে পরিণত হয়। এটা দেখে জাদুকররা বুঝতে পারে মুসা আলাইহিস সালাম কোনো সাধারণ জাদুকর নয়, বরং আল্লাহ তাআলার সত্যিকারের নবী। সব জাদুকর আল্লাহর সেজদায় লুটিয়ে পড়ে এবং নিজেদের ঈমান আনে, কিন্তু ফেরাউন তার কথা রাখে না।